Chhana নিয়েছি, আর ছানার মধ্যে আমি দেব গাজর, আলু, একটা আলু একটা গাজর, এই দুটো জিনিস আমি গ্রেট করে নেব। আলুটাকে ছুরিয়ে আর গাজরটাকে ছুলিয়ে রেখে দিয়েছি ধুয়ে, আলুটাও ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে ছানাটাকে আমি ভালো করে স্মুথ করে নেব, জিনিসটাকে একদম করে নিয়ে এই দুটো অ্যাড করব এর মধ্যে। দেখো কি করব, আমি আগে গ্রেট করে নিয়ে আসি। দেখো ছানাটাকে আমি স্ম্যাশ করে নিয়েছি, স্মুথ করে নিয়েছি একদম। ছানার মধ্যে কোনো ডেলা বা কিছু নেই, একদম স্মুথ করে নিয়েছি। গাজরটাকে গ্রেট করে নিয়েছি, একটা গাজর দিয়েছি, আলু একটা দিলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা। এটাকে আমি আগে সুন্দর করে মেখে নেব। আর মশলার মধ্যে দেব দেখো চারমগজ, পোস্ত আর কাজু বাদাম। এটাই হচ্ছে মশলা। আরও মশলা দেবো, কী কী মশলা দেবো সেটাও তোমাদের কাছে অবশ্যই দেখাবো তোমাদের। চলো তাহলে আজকের আমি কি করব, আগে কোপ্তার আগে গড়ে নেব এটা। আর আজকের কোপ্তাটা যে করব, ছানার কোপ্তা বা ডালনা যেটাই বলো, সেটা একদম অন্যরকম, অন্য পদ্ধতিতে দারুণ খেতে হবে। চলো তাহলে বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থাকো। চলো তাহলে আমি রেসিপিটা আজকে তোমাদের কাছে শেয়ার করি। দেখো এর মধ্যে আমি বাইন্ডিংয়ের জন্য দেব ময়দা বা কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার, আমার কাছে ময়দাই আছে, 2 চামচ ময়দা, বেশি ময়দা ইউজ করব না আমি। আর দেব নুন। এর মধ্যে অবশ্যই মিষ্টি কিছু একটা ইউজ করব, নিরামিষ হবে না যদিও, এটা আমি আমিষই করব। সাধারণত ছানার ডালনা বা ছানার কোপ্তা যেটা হয় নিরামিষই হয়, কিন্তু আজকের আমি আমিষ মানে আমিষ ডালনা বা কোপ্তা বলো যাই বলো, সেটা আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব। সেটা কিভাবে করব চলো তাহলে আগে আমি এর মধ্যে আরেকটু মশলা দেব। দেখো কি কি দিলাম, শাহি গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর জাগিরি অ্যাড করলাম, করে আমি এটাকে মাখবো। আর কোনো মশলা আমি এর মধ্যে দেব না। এই নুন দিয়েছি। এইভাবে যদি করো খুব ভালো লাগবে দেখবে। কোপ্তা তো আমরা নানা রকমভাবে করে খাই, কিন্তু এটা একদম অন্যরকম হবে কোপ্তাটা আর খেতে। আর গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর গ্রেভি একটা হবে।
চলো এবারে আমি কোপ্তার আকারে গড়ে নেব। করে আমি হোয়াইট অয়েলে করব, করে আমি ভেজে নেব। দেখো সুন্দর করে আমি মেখে নিয়েছি একদম। এবারে আমি এগুলিকে গোল করে নেব, আকারে গড়ে গড়ে নেব। আবারে কি কাশি, আমার স্টুডেন্টের কাশছে খক খক করে। পড়া দিয়ে এসছি, পড়ছে আর কাশছে। এইভাবে আমি সব কোপ্তাগুলো গড়ে নেব। এই দেখো কোপ্তাগুলো আমি গড়ে নিয়েছি, আর আমার তেলও গরম হয়ে গেছে। লো ফ্লেম করে দেব, দিয়ে কোপ্তাগুলো ভালো করে ভেজে নেব। দেখো এটাকে আমি শুকনো গ্রাইন্ড করে নিয়েছি, সব পোস্ত, চারমগজ আর কাজু। এর মধ্যে এই যে এতটা আদা দিয়ে দিলাম আমি, দিয়ে এটাকে আমি ভালো করে জল দিয়ে গ্রাইন্ড করে নেব। দেখো সব বড়াগুলি আমি ভেজে নিয়েছি, মানে কোপ্তাগুলি ভাজা হয়ে গেছে আর সুন্দর নরম হয়েছে। দেখো কত, ঠিক আছে, কতটা নরম হয়েছে। আর এই যে তেল আমি সরিয়ে দিয়েছি, সব তেলটুকু আমি রাখিনি। এলাচ ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, আর দেব একটু জিরে ফোড়ন। এই জিরে জিরে ফোড়ন দিলাম। এরপর দেব এর মধ্যে পেঁয়াজ, একটা বেশ বড় সাইজের পেঁয়াজ দিলাম। যতটা পেঁয়াজ বড় হতে পারে ঠিক সেই বড় সাইজের একটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি ভেজে নেব, ব্রাউন কালার করে। ব্রাউন কালার করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা হোক। দেখো আমি একটু গরম জল নিয়েছি, নিয়ে দুধ নিয়ে নিয়েছি আমুলের, পুরো প্যাকেট দেবো না, অল্প সামান্যই দেবো। দিয়ে এটাকে গুলে নেব। এরপর দিয়ে দেবো। পেঁয়াজটা আমার একদম ভাজা হয়ে গেছে। আর এই ইয়েতে আমি দেব যে পেস্টটা করে রেখেছি সেটা। পেঁয়াজ হয়ে গেছে ভাজা, আর এই পেস্টটা করে রেখেছি এটা দিয়ে দেবো। কন্টেনারটা ধুয়ে দেবো, কন্টেনারের মধ্যে অনেকটাই লেগে আছে। এটা একটু ভাজা মানে ভেজে নেব, কষিয়ে নেব পেঁয়াজের সাথে। আর এই ইয়েতেই আমি সব মশলা অ্যাড করে দেবো। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দেব, দেখো এর মধ্যে আমি জল অ্যাড করে দিয়েছি একটু সামান্য। আর এর মধ্যেই আমি ইয়ে দিয়ে দেবো, নুনটা দেবো এখনই, স্বাদ অনুযায়ী নুন দিতে হবে, নুন। আর দেব মিষ্টি তো একটু দিতেই হবে, সামান্য জাগিরি দিয়ে দিলাম। আর দেব টক দই, এই টক দইটা দিলাম। দিয়ে ভালো করে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর দেবো একটু, দেখো এর মধ্যে দেবো একটু রেড চিলি সস।
কোফতা কারি আমরা অনেক খেয়েছি, কিন্তু এইভাবে কখনো কোফতা কারি খেয়েছো কিনা আমি জানি না। যদি খেয়ে না থাকো অবশ্যই ট্রাই করো বাড়িতে। অসম্ভব ভালো একটা রেসিপি আর খেতে দারুণ টেস্টি হয়। বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবে না যে কী অসম্ভব খেতে ভালো হয় এই রেসিপিটা। চলো এটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিয়েছি আর কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যেই আমি যে দুধটা করে রেখেছি সেই দুধটা অ্যাড করে দেব। সুন্দর হয়ে গেছে কিন্তু কষানো। অ্যাড করে দেবো দুধটাকে। আর একটু জল গরম দেব সামান্য। ফুটে উঠলেই কোপ্তাগুলি আমি দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই কিন্তু কোপ্তা কারির যে কোপ্তাগুলো সেটা আমি অ্যাড করে দেব। আর কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে যে ভালো হয়েছে কি না। তোমরা চাইলে এখানে টমেটো ইউজ করতে পারো, আমি টমেটোটার বদলে টক দইটা দিলাম। টমেটো দিলেও খুব ভালো লাগবে খেতে। দেখো ঝোলটা ফুটে গেছে আর হয়েও গেছে। এইখানে আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে এগুলি দিয়ে কিন্তু আমি বেশি ফোটাবো না, কারণ ফোটালে ঝোলটা একদম টেনে নেবে। আমি লো ফ্লেম করে দিয়েছি, দিয়ে জাস্ট এই পিট পিট করে আমি তুলে নেব। 1-2 সেকেন্ড রেখেই আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। দেখো একদম হয়ে গেছে। আর গ্যাস অফ করে দিয়েছি আমি। এবার প্লেটিং করে নিই, করে দেখো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আমি টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে কিন্তু এই কোফতা কারি। কারিটাও কিন্তু হেভি হয়েছে খেতে। আশা করি তোমাদের দেখে ভালোই লাগবে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না বন্ধুরা। আর এরমভাবে রান্না অবশ্যই রুটি দিয়ে, ভাত দিয়ে, পোলাও দিয়ে, যে কোনো কিছু জিনিস দিয়ে কিন্তু এই রেসিপিটা দারুণ যাবে। খুব সুন্দর হয়েছে খেতে, এত সুন্দর হয়েছে আমি কি বলবো তোমাদের। চলো তাহলে Babiner Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, সময় মতন সব নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, গরমে ঠান্ডা ঠান্ডা খাও আর ভালো খাবার খাও। চলো, যেটাতে পেট ঠান্ডা থাকবে সেই জিনিস খাও। চলো তাহলে টাটা, আবার নেক্সট কোনো ভ্লগ বা রান্না নিয়ে তোমাদের কাছে শিগগিরই চলে আসবো।